আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো। আপনি কেমন আছেন?
হ্যাঁ জি ভালো আছি। আজকে তো আমি আইসা বলে আপনার প্রজেক্ট দেখার জন্য।
Thank you, thank you so much.
হ্যাঁ হ্যাঁ, আপনি তো ঢাকা থেকে কষ্ট করে আসলেন, অনেকদিন পরে মনে আসলেন না?
জি জি, অনেকদিন পরে, প্রায় 3 মাস পর আসলাম।
ও, এটা তো মদন উপজেলার ফতেপুর এলাকা মনে হয় এটা।
জি, মদন উপজেলার, হ্যাঁ, ফতেপুর ইউনিয়নে, কিছুটা নায়কপুর ইউনিয়নে পড়েছে।
হ্যাঁ, এই প্রজেক্টটা তো আপনার বাবার নামে?
জি, এটা আমাদের পারিবারিক প্রজেক্ট।
কি কি নাম এই প্রজেক্টের নাম কি?
এটা Mofil Uddin Chowdhury agro fisheries project.
এক না? এখানে কতটুকু জায়গা আছে? যেটা
এখানে প্রায় 100 কাঠার মতো জায়গা আছে।
100 কাঠা না?
জি, পুকুর 4টা পুকুর আছে।
ওই পুকুর কয়টা আছে? পুকুরে কি দেশীয় মাছ না দেশীয় মাছ না?
দেশীয় মাছ, দেশীয় মাছ, রুই কাতলা মৃগেল দেশীয় কাতলা।
আর এইখানে কি কি ধরনের গাছ আছে?
এখানে অনেক রকমের গাছ আছে, প্রায় 2000 গাছ আছে, বিভিন্ন প্রজাতির ফুল ফল, ওষুধি বনজ বিভিন্ন রকমের গাছ আছে। তার মধ্যে আম গাছ আছে প্রায় 200 প্লাস আছে, মালটা গাছ আছে 100 প্লাস, তারপরে লেবু, পেয়ারা, তারপরে পেঁপে সহ বিভিন্ন রকমের গাছ। প্রতিটা না, এখনো সব গাছে ফল আসেনি, 3 বছর হলো তো, অনেক গাছেই ফল এসেছে।
সব গাছগুলো কি ফল দিচ্ছে?
আশা করছি আগামী বছরের মধ্যে সব গাছেই ফল আসবে।
এইটা আসলে যে আপনি আমি যতটুকু জানি আপনি শিল্প উদ্যোক্তা, আপনি সপরিবার নিয়ে ঢাকায় থাকেন, আপনার বাড়ি হচ্ছে কেন্দুয়া, প্রজেক্ট করছেন মদনে, তাই না?
জি জি জি,
এই বিষয়টা আসলে কিভাবে হইলো, কিভাবে দেখভাল করেন এই যে ঢাকা থেকে?
আসলে Thank you. এখানে আসলে আমার বাবার এবং আমাদের পারিবারিক প্রপার্টি, এখানে অনেক জমি ছিল আগে, পুরাটাই কৃষি জমি ছিল। এখান থেকে ধান, পাট, গম এসব দেশীয় হতো। তার মধ্যে এখন তো অবকাঠামোগত উন্নয়ন হয়েছে। এখন আমরা জি জি পেঁপে আছে।
ও পেঁপে আছে না?
তো এখন বিদ্যুৎ আছে, রোডঘাট হয়েছে। তো আমি ভাবলাম যে এখানে একটা এগ্রো ফার্ম করা যায়, এখানে কিছু গাছপালা লাগানো যায়, ফিশারিজ করা যায়, যেটা আমার দেশের অর্থনীতিতে অবদান রাখবে। আমরা কিছু ফ্রেশ কৃষি অফিস থেকে আমরা কোনো সুপরামর্শ বা কোনো ধরনের ইয়ে পাই না।
উদ্যোক্তা হিসেবে এই যে আপনি প্রজেক্টটা করছেন, উদ্যোক্তা হিসেবে কোনো সময় কৃষি কিংবা মৎস্য অফিস থেকে কোনো ধরনের পুরস্কার পেয়েছেন আপনি?
হ্যাঁ, মৎস্য অফিস আমাদেরকে গত বছর আমাদেরকে অ্যাওয়ার্ড দিয়েছেন মৎস্য উদ্যোক্তা হিসেবে। আর কৃষি অফিস থেকে কোনো ধরনের কোনো কিছু কোঅপারেশন বা কোনো কমিউনিকেশন নেই। কিন্তু আমার আসলে কৃষি অফিস থেকে কোঅপারেশন দরকার ছিল, কারণ আমি জানি না এই মদনে এই ধরনের একটা প্রজেক্ট আরও আছে কিনা, বাট এখানে অনেক ধরনের গাছপালা আছে। কৃষি অফিস জড়িত থাকলে আমার গাছগুলি সুন্দর থাকতো, আরো অনেক বেশি ফলনশীল করে গড়ে তুলতে পারতাম। রোগবালাই আছে, এগুলির সুপরামর্শ আসলে প্রয়োজন ছিল। তো আসলে আমরা কৃষি অফিসের অভাবটা বোধ করছি আর কি।
আপনি তো একজন শিল্প উদ্যোক্তা, হ্যাঁ আমি জানি আপনি শিল্প উদ্যোক্তা এবং ঢাকায় আপনি একটা ভালো অবস্থানে আছেন। তো ওই ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার কি কোনো পলিটিক্স, জনপ্রতিনিধি হওয়ার কোনো মন মানসিকতা আছে কিনা?
না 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 না, আমার ওই ধরনের কোনো ইচ্ছে নেই। আমি আমার জব নিয়ে আছি, আমি দেশের জন্য কিছু কাজ করতে চাই, সেই জন্য আমি ফরেন ইনভেস্টমেন্ট নিয়ে কাজ করছি। আমি একজন শিল্প উদ্যোক্তা হিসাবে ফরেন ইনভেস্টমেন্ট নিয়ে আমি ব্যবসার সাথে কাজ করি। আর পাশাপাশি কৃষি উদ্যোক্তা হিসাবে আমি কিছু কাজ এখন করছি, সেটার প্রয়াসে আমরা এখানে এই এগ্রো ফার্মটা করা।
আরেকটা বিষয় হচ্ছে যে আপনার আপনি তো ইচ্ছা করলে এনে অন্য কিছু করতে পারতেন, এই পরিকল্পনাটা কিভাবে আসলো যে আপনি এখানে একটা এইরকম একটা প্রজেক্ট আপনি কৃষি খামার বলাই চলে আর কি?
আসলে গ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে, কৃষি বাঁচলে বাংলাদেশ বাঁচবে। আসলে আমাদের এই ছোট্ট একটা দেশে 20 কোটির মতো প্রায় মানুষ আছে। আমাদের কিন্তু খাদ্যের অভাব আছে। আমাদের কৃষি, ধান, পাট, গম, ফলমূল কিন্তু আমরা প্রতি বছর বাইরে থেকে প্রচুর ইম্পোর্ট করি। আমাদের দেশের যে রেমিটেন্স, কিন্তু সেক্ষেত্রে বড় একটা অংশ কিন্তু দেশের বাইরে চলে যায়। সো আমার এই প্রজেক্টের অন্যতম উদ্দেশ্য হচ্ছে আমাদের উৎপাদন বাড়বে। এখানে আমার ধানের জমিও আছে, সরিষা হচ্ছে, ধান হচ্ছে, গম হচ্ছে, পাট হচ্ছে, আমার ওপাশে জমি আছে, পাশাপাশি ফল আছে। এখানে আমরা কেমিক্যাল মুক্ত এবং বিষমুক্ত ফল আছে এখানে, আমরা নিজেরা খাই, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরা আসে খায়, এবং যাতে আশেপাশের মানুষজন একটা ভালো ফল পেতে পারে।
একটা বিষয় হচ্ছে যে আমরা যতটুকু জানি যে আপনি আসলে একজন আসলে আপনি অনেক মানুষকে অনেকভাবে সহযোগিতা করে থাকেন, এইটা আসলে সমাজের অনেকেই জানে না। অনেকেই করে কিন্তু যে ফেসবুকিং করে, ছবি তুলে, ভিডিও করে, হ্যাঁ, সহযোগিতা করার সময়, কিন্তু আপনার বেলা এটা হয় না, কেউ জানেই না যে আপনি আসলে নিবৃত্তে অনেকেরই অনেক ধরনের সহযোগিতা করতেছেন, করেন, ভবিষ্যতে করে যাবেন।
না, আমি নিবৃত্তে নীরবে কাজ করতে ভালোবাসি।
এই বিষয়ে
লোক দেখানো কোনো কিছু <laughs> আমার ইচ্ছে নেই বা ভালো লাগে না। হ্যাঁ, যতটুকু পারি মানুষ মানুষের জন্য, যে যার ক্যাপাসিটি অনুযায়ী মানুষ মানুষের পাশে এসে দাঁড়ায়। আমার মতো এরকম লাখ লাখ মানুষ আছেন, তারা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে যদি এই সাধারণ মানুষের পাশে এসে দাঁড়ায়, তাতেই দেশ এগিয়ে যাবে বলে আমি আশা করি। এই জন্য আমি নীরবে নিবৃত্তে কাজ করি।
সুধী দর্শক, আমি আজকে এসেছিলাম নেত্রকোণা জেলার মদন উপজেলার ফতেপুর এলাকায়। এখানে এই যে আমাদের শিল্প উদ্যোক্তা সারোয়ার জাহান পলাশ ভাইয়ের সাথে আজকে আমরা জানতে পেরেছি যে উনি আসছে এবং ওনার প্রকল্পে এই যে এই খামারে এসেছেন। সেই খবরটা শুনে আমিও জানতে পেরেই তারপরে এসেছি ওনার এটা দেখার জন্য। আসলে এখানে আমি যে একটা আইসের যে বিষয়টা দেখতে পারলাম, একটা মনোমুগ্ধকর পরিবেশ। আসলে একটা কি বলবো, একটা পার্কে মানুষ যায় অনেক টাকা দিয়ে ঘুরতে যায়, দেখতে চায়, এখানে এই পরিবেশের জন্য এরকম কোনো গাছপালা, পানি, পুকুর এরকম থাকে না। এখানে এমন কোনো ফুলের কিংবা ঔষধি গাছ নেই যে এটার মধ্যে নেই। প্রায় শত কাটা জায়গা নিয়ে ভিতরে চারটা পুকুর এবং অনেক লোকজনের কর্মসংস্থান হচ্ছে এবং এটার ওনার একটা ভবিষ্যৎ পরিকল্পনা আছে এটাতে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য। যে গাছপালা আসলে বন জঙ্গল বাংলাদেশ থেকে আসলে উধাও হয়ে যাচ্ছে, সেই বিষয়টা মাথায় রেখে ওনার কৃষি জমিগুলোরে এমনভাবে উনি করছেন যাতে এখান থেকেই অনেক ধরনের মানুষের উপকার হবে এবং এখানে কর্মসংস্থান হচ্ছে। এইখান থেকে ফুল, বিভিন্ন ধরনের ফল বিক্রি করে দেশের অর্থনৈতিক চাকাকে আরো গতিশীল করবে। এখানে মৎস্য আছে। আমিও চাই যে এটা আরো সমৃদ্ধি হোক। এই পলাশ ভাই, আপনাকে এখানে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আপনার সুস্বাস্থ্য কামনা করি এবং আপনার এটা আরো সমৃদ্ধ হোক, শুভকামনা আপনার জন্য।
আপনাকে অনেক ধন্যবাদ, মূল্যবান সময় নষ্ট করে আমার এখানে এসেছেন। ভালো থাকুন। Thank you.
Thank you.